পশ্চিমী ঝঞ্ঝায় ফের বৃষ্টিপাতের আশঙ্কা। কনকনে ঠান্ডায় আবারও এক দফায় বৃষ্টি হতে পারে। বাংলার বিভিন্ন জেলায় আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই বৃষ্টি হতে পারে বলে জানালো আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, একদিকে বৃষ্টি, অন্যদিকে লাফিয়ে বাড়বে তাপমাত্রা। সব মিলিয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই বাংলার আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের আশঙ্কা। সুপ্রিয় সুধী দর্শক, আজ বারোই জানুয়ারি রবিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ফের পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বাংলায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো আসুন প্রথমে দেখে নেব আজকে রবিবার সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকবে, তারপর দেখে নেব আগামী চার পাঁচ দিন আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, তাপমাত্রা কোথায় কেমন বাড়বে, কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক দেখুন, ইতিমধ্যেই একটি পশ্চিমী ঝঞ্ঝা উত্তর ভারতে প্রবেশ করেছে। এর প্রভাবে রাজস্থান সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। দেখাবো কোথায় ঘূর্ণি ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছে। দেখুন, রাজস্থান সংলগ্ন ঠিক এই অংশে ঘূর্ণাবর্তটি অবস্থান করছে, যার কারণে উত্তরের হাওয়াটা ইতিমধ্যেই থমকে গিয়েছে। উত্তর ভারত থেকে যে ঠান্ডা হাওয়া নেমে আসে বাংলার দিকে, এই মুহূর্তে কিন্তু সেই ঠান্ডা হাওয়া স্তব্ধ হয়ে গিয়েছে। ফলে কি হচ্ছে না, উত্তরের হাওয়া সেটা কিন্তু এই ঘূর্ণাবর্তকে কেন্দ্র করে ছুটে যাচ্ছে এবং এখানে কেন্দ্রীভূত হয়ে পড়ছে। ফলে উত্তরে যে কনকনে ঠান্ডা হাওয়া সেটা বাংলার দিকে নেমে আসতে পারছে না। এই মুহূর্তে কিন্তু বাংলায় যদি দেখি বায়ুর প্রবাহ, সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটা এলোমেলো বায়ুপ্রবাহ রয়েছে এবং বিহার ও ঝাড়খণ্ড থেকে বায়ু কিন্তু পশ্চিম দিকে ছুটছে, পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যাচ্ছে, এই ঘূর্ণাবর্তর দিকে ছুটে যাচ্ছে। ফলে যেটা উত্তর থেকে দক্ষিণে বা পশ্চিম থেকে পূর্ব দিকে বায়ু প্রবাহ হয়, সেটা কিন্তু এই মুহূর্তে উল্টো দিকে বায়ু প্রবাহ ঘটছে। ফলে যে ঠান্ডা বা কনকনে ঠান্ডাটা ছিল বা বেশ কয়েকদিন ধরে চলছিল, সেই ঠান্ডা এবার কিন্তু বিরতি রয়েছে, ছন্দপতন ঘটেছে শীতের। আগামী আটচল্লিশ ঘন্টা বাংলায় কিছুটা শীতের প্রকোপ কমবে এবং তাপমাত্রা কোথাও কোথাও দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত বেড়ে যেতে পারে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু এই আবহাওয়াতে একটা পরিবর্তন রয়েছে। শুধু তাই নয়, তাপমাত্রা যেমন বাড়বে, পাশাপাশি একাধিক এলাকায় বৃষ্টি এবং শিলা বৃষ্টিও হতে পারে। তো আসুন দেখে নেব কোন দিনগুলিতে বৃষ্টি হবে এবং কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে দিল্লি সহ আশপাশের এলাকায় বৃষ্টি শুরু হয়েছে। আজকে দেখুন রবিবার বৃষ্টি হচ্ছে এদিকে দিল্লি, তার সঙ্গে বেরেলি, তার সঙ্গে এদিকে বৃষ্টি হচ্ছে সীতাপুর, ফারাক্কাবাদ, তার সঙ্গে লখনৌ, ওরাই, ফতেপুর এই সমস্ত এলাকায় বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টি আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই বিহারে প্রবেশ করবে। ঝাড়খণ্ডেও বৃষ্টি হতে পারে। বিহারের পাটনা, তার সঙ্গে দ্বারভাঙ্গা, পূর্ণিয়া, এদিকে কিষানগঞ্জ, দেওঘর, গয়া, সাসারাম, মেদিনীনগর, সিংরৌলি, রাঁচি, অম্বিকাপুর এই এলাকাগুলিতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই বৃষ্টি শুরু হতে পারে। আজকে রাতের দিকেও বৃষ্টি হতে পারে এই সমস্ত এলাকায়। পাশাপাশি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং, সিকিম, গ্যাংটক এই সমস্ত এলাকায় বৃষ্টি রয়েছে। পাহাড়ি এলাকায় তুষারপাত, সঙ্গে শিলাবৃষ্টি হতে পারে। পাশাপাশি পশ্চিমা অঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া সংলগ্ন বীরভূম জেলার মুর্শিদাবাদ, মালদা এবং বীরভূম জেলার কিছু কিছু এলাকায় ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে। আগামী চব্বিশ ঘন্টায় রবি এবং সোমবারের মধ্যে এই বৃষ্টি হতে পারে। যদিও বৃষ্টির মাত্রা খুবই কম থাকবে, হলে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, যদিও সব এলাকায় বৃষ্টি নেই। এই পশ্চিমী ঝঞ্ঝাটার কারণেই বৃষ্টিটা হতে পারে। এবং দেখুন পাহাড়ি দার্জিলিং, কালিম্পংয়ে কিন্তু তুষারপাত এবং কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে। পাশাপাশি মালদা সঙ্গে উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বৃষ্টি হতে পারে, শিলিগুড়িতে বৃষ্টি হতে পারে, কার্শিয়াংয়ে বৃষ্টি হবে, দার্জিলিংয়ে বৃষ্টি হবে, গেইজিংয়ে বৃষ্টি হবে। তো এই সমস্ত এলাকায় বৃষ্টি হবে। যদিও দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বৃষ্টির কোনো প্রভাব দেখা যাচ্ছে না। মঙ্গলবার হতে হতে আবারও আবহাওয়াতে পরিবর্তন হবে। মঙ্গলবার হতে হতে আবহাওয়া আবারও পরিষ্কার হয়ে যাবে এবং যে পশ্চিমী ঝঞ্ঝা এখানে প্রভাব দেখাচ্ছিল সেই পশ্চিমী ঝঞ্ঝা অনেকটাই দূরে সরে যাবে মঙ্গলবার হতে হতে। ফলে আবারও উত্তরে হাওয়ার পথ প্রশস্ত হবে, আবারও নেমে আসবে বাংলার দিকে। ফলে আবার এক দফায় জাঁকিয়ে কনকনে হাড়কাঁপুনি ঠান্ডা কিন্তু পড়তে চলেছে মঙ্গলবার থেকে। চোদ্দো তারিখ থেকে আবার ঠান্ডা পড়বে এবং সেই পর্বে বিভিন্ন জেলায় শৈত্যপ্রবাহ হতে পারে, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, মালদা, দিনাজপুর এই জেলাগুলিতে শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হতে পারে আগামী চোদ্দো তারিখ থেকে মোটামুটি কুড়ি তারিখের মধ্যে। তবে কুড়ি তারিখের পর আবারও একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে দেখা যাচ্ছে। দেখুন জোরালো পশ্চিমী ঝঞ্ঝা, কার্যত এই মরশুমের সবথেকে শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা হতে চলেছে। এই যে পশ্চিমী ঝঞ্ঝা আসছে আগামী কুড়ি তারিখের মধ্যে, সেই পশ্চিমী ঝঞ্ঝাটি, যার ফলে কিন্তু আবারও খানিকটা বৃষ্টি এবং তাপমাত্রা বাড়ার আশঙ্কা রয়েছে। তবে বাংলাতে বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না আগামী কয়েকদিন, সেভাবে বৃষ্টি নেই। বলা যায় যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী পঁচিশ তারিখ পর্যন্ত যে আপডেট এই মুহূর্তে রয়েছে তাতে করে সেই রকম কোনো বৃষ্টি বা মাঝারি বৃষ্টি বা ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। যদিও মাঝে মধ্যে তাপমাত্রা বাড়বে, আজ থেকে তাপমাত্রা বাড়তে শুরু করবে এবং এই তাপমাত্রা আগামী দুদিন সামান্য ঊর্ধ্বমুখী থাকবে, তারপর আবারও পনেরোই জানুয়ারি থেকে তাপমাত্রা নামার সম্ভাবনা রয়েছে। তো আসুন আমরা এবার দেখে নেব কোথায় কেমন তাপমাত্রা আজকে থাকবে এবং কোথায় কেমন তাপমাত্রা রয়েছে সেই আপডেটটা একটু দেখে নেব। তো আজকে রবিবার আমরা প্রথমে দেখে নেব ভোরের তাপমাত্রাটা কোথায় কত রেকর্ড হয়েছে। তো আজকে দেখুন দেখুন কলকাতা সহ আশপাশের এলাকায় আজকে তাপমাত্রা রয়েছে পনেরো ডিগ্রি, এদিকে খড়দতে চোদ্দো ডিগ্রি, চন্দননগরে চোদ্দো ডিগ্রি, হাবড়াতে বারো ডিগ্রি, আরামবাগে বারো ডিগ্রি, কোতুলপুরে বারো ডিগ্রি, বিষ্ণুপুরে বারো ডিগ্রি, বাঁকুড়ায় এগারো ডিগ্রি, সোনামুখীতে এগারো ডিগ্রি, দুর্গাপুরে তেরো ডিগ্রি, গুসকরায় বারো ডিগ্রি আজকে ভোরের তাপমাত্রা রেকর্ড হয়েছে, বোলপুরে বারো ডিগ্রি, কাটোয়ায় বারো ডিগ্রি, সিউড়িতে বারো ডিগ্রি, রামপুরহাটে তেরো ডিগ্রি, এদিকে আজিমগঞ্জে বারো ডিগ্রি, জঙ্গিপুরে তেরো ডিগ্রি, ডোমকলে বারো ডিগ্রি, মুর্শিদাবাদে বারো ডিগ্রি, এদিকে ধুলিয়ানে চোদ্দো ডিগ্রি, মালদাতে তেরো ডিগ্রি আজকে তাপমাত্রা রেকর্ড হয়েছে। দক্ষিণ দিনাজপুরে চোদ্দো ডিগ্রি, উত্তর দিনাজপুরে তেরো ডিগ্রি, শিলিগুড়িতে চোদ্দো ডিগ্রি, কার্শিয়াংয়ে তেরো ডিগ্রি, আর এদিকে কোচবিহার, আলিপুরদুয়ারে তেরো ডিগ্রি আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। ঢাকাতে চোদ্দো ডিগ্রি, রাজশাহীতে বারো ডিগ্রি, রংপুরে তেরো ডিগ্রি, খুলনা বরিশালে আজকে বারো চোদ্দো ডিগ্রি তাপমাত্রা রয়েছে। চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী এলাকায় ষোলো ডিগ্রি এবং সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে কার্যত তেরো থেকে পনেরো ডিগ্রি তাপমাত্রা রয়েছে।